আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাফিজ আল আসাদ, ইউরোলজি বিশেষজ্ঞ হিসাবে আজকে কিডনি এবং মূত্রথলির টিউমার নিয়ে কথা বলবো। আমাদের দেশে ভেজাল মিশ্রিত খাবারের পরিমাণ দিন দিন বেড়েই চলছে এবং এই ভেজাল মিশ্রিত খাবারের কারণে শরীরের মধ্যে যে কয়েকটি উপসর্গ কিংবা যে কয়েকটি কমপ্লিকেশন অ্যারাইজ করে তার মধ্যে অন্যতম হচ্ছে টিউমার কিংবা ক্যান্সার। কিডনিতে ক্যান্সার কিংবা মূত্রথলিতে ক্যান্সারের পরিমাণ দিন দিন আমাদের বেড়েই চলেছে। কি কি লক্ষণ হলে বুঝতে পারবেন যে আপনার কিডনি কিংবা মূত্রথলিতে ক্যান্সার হতে পারে? যদি প্রস্রাবের সাথে রক্ত যায় কিংবা রক্তের সাথে মাছ ধোয়া পানির মতো প্রস্রাব যায় কিংবা ময়লা যায়। দুই নম্বর, আপনার ওজন খুব দ্রুতই কমে যাচ্ছে। তিন নম্বর, আপনার ক্ষুধামন্দা কিংবা বমি বমি ভাব দেখা দিয়েছে, তাহলে অনেক সময় আমরা ক্যান্সারের লক্ষণ বুঝতে পারি। এরকম যদি সমস্যা হয় আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ সাধারণ একটা আলট্রাসোনোগ্রাম করলেই বুঝতে পারবে যে আপনার মূত্রথলি কিংবা কিডনিতে কোনো ক্যান্সার হয়েছে কিনা, এবং মূত্রথলি কিংবা কিডনিতে যদি টিউমার কিংবা বা ক্যান্সার হয় তাহলে এটা কনফার্ম করার জন্য আমরা একটি সিটি স্ক্যান করি এবং সিটি স্ক্যানের মাধ্যমে যদি কনফার্ম হয় তাহলে আমরা দ্রুত এটাকে রিমুভ করার জন্য রোগীদের বলে থাকি। মনে রাখতে হবে, টিউমার কিংবা ক্যান্সার যাই হোক না কেন, যদি আর্লি ডায়াগনোসিস হয় এবং যদি আর্লি চিকিৎসা করা যায় তাহলে এটি সম্পূর্ণ কিউরেবল ডিজিজ, অর্থাৎ আপনি ক্যান্সার থেকে সম্পূর্ণ নিরাময় পেতে পারেন। কিন্তু যদি আপনি গাফিলতি করেন কিংবা লেট স্টেজে আসেন কিংবা ক্যান্সার যদি ছড়িয়ে যায় তাহলে কিন্তু চিকিৎসা করলেই এটা সম্পূর্ণ নিরাময় সম্ভব না। তখন আমরা সাধারণত কেমোথেরাপি কিংবা রেডিওথেরাপি দিয়ে রোগটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করি। আর্লি ডায়াগনোসিস একটি ক্যান্সার নিরাময়ের অন্যতম শর্ত। আপনার যদি এরকম কোনো লক্ষণ হয় যাতে আপনার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, তাহলে আপনি কোনোভাবেই দেরি না করে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং উনি আপনাকে সঠিক পরামর্শ দেবেন। ধন্যবাদ।